পরিবারের ছোট ছেলে নিজের থেকে ফ্যামিলির চিন্তা করে বেশি। লক্ষ্য করে দেখবেন তাদের মনে কষ্ট অনেক, কিন্তু তাদের মুখে থাকে মিথ্যা একটা হাসি। পরিবারের ছোট ছেলে নিজের থেকে ফ্যামিলির চিন্তা করে বেশি। লক্ষ্য করে দেখবেন তাদের মনে কষ্ট অনেক, কিন্তু তাদের মুখে থাকে মিথ্যা একটা হাসি। পরিবারের ছোট ছেলে নিজের থেকে ফ্যামিলির চিন্তা করে বেশি। লক্ষ্য করে দেখবেন তাদের মনে কষ্ট অনেক, কিন্তু তাদের মুখে থাকে মিথ্যা একটা হাসি।